আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে
আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে জুম্মার দিন, তো জুম্মা উপলক্ষে আজকে একটা party আছে। একটা দোস্ত আমাদের, সে হচ্ছে ইন্ডিয়ার ইউপি, সে আজকে দাওয়াত খাওয়াবে। অনেকদিন থেকে বলছে এই যে এই ছেলেটা, সে দাওয়াত খাওয়াবে, তার জন্য আমাদের ইনভা মানে দাওয়াত দিয়েছে। তো আমরা, আমি দেশি আর এই ছেলেটা যাচ্ছে, একটা সামনে একটা মাতাম আছে, সে মাতামে যাইতেছে। দেখো দেশি আছে সঙ্গে, রাস্তা পার হতে হবে, এটা রোড, এই সাইডে ওই সাইডে মানে দুটো রোড আছে, দুটো ফোর লেন। রাস্তাটা ক্রস করতে হবে, রাস্তাটা ক্রস করে ওই পারে আছে মাতাম কাছাকাছি। এগুলো হচ্ছে হোটেল, এই যে আমাদের এই এইটা পেছন দিকে আমাদের হোটেল, আর ওইটা ওইটা হচ্ছে আরেকটা হোটেল। তো এখানে আমরা কাজ করি, অবশ্যই কাজ এটা আমার ডিউটি চলে। তার সাথে একজনকে ম্যানেজ করে আমি বললাম দশ মিনিটের মতো বস, একটু খাওয়া দাওয়া সেরে আসি। তো সে বললো রাজি হলো, মানে তার সঙ্গে একটু পরিচিত বন্ধুত্ব আর কি, ভালো ভালো অনেক। সে হচ্ছে পাকিস্তানে, সে দেশে চলে যাবে আজকে। তো তাকে ম্যানেজ করে তারা একটু বসিয়ে রাখলাম যে আমি যাই, যে চল চলে আসবো দশ থেকে পনেরো মিনিটের মধ্যে, খাওয়া দাওয়া করে আরাম করে। তো কাছাকাছি চলে এলাম।
party হবে, party মাতামে আইসি খানা খাওয়ার জন্য। আমাদের সঙ্গে আছে দেশি, দেশির দেশি কই সেই মালটা।
ভাই
হ্যালো,
দেশি কি দে রে, দেশি আমাকে দেশি কি দে রে? পুরো একটা নাও। না না,
মিরিন্ডা খাই দেশি।
মেরিন্ডো মেরিন্ডো পুরোটা মেরিন্ডো।
মাশাআল্লাহ, আজকে
আজকে পুরো party পুরো নেপাল जाएगा।
আজকে party চলবে, party ফ্রম ইউপি।
किस पे डाल रहे हो?
আরে party দেখাতে হবে না,
ये वो आधा हो गया सब खा जाए।
হ্যালো, প্লেটে থাকবে,
मुश्किल नहीं।
প্লেটে থাকবে, ডালে দেন,
जैसे খাও যেমন করে খাবা। নিচে, হ্যাঁ নিচে দিলে হবে, কিন্তু নিচে আবার নরম তো এটা।
चावल और मंगवा दो पाँच रियाल का।
খাইয়ে নে, এমনি বাড়তি দিবে, মুশকিল নেই।
हाँ।
अरे जितना वो लोग देगा देगा, जितना ज्यादा खा पाएगा ना वो अरे देगा।
देखा साल देगा मुश्किल नहीं, बात नहीं है।
তো চলে এসেছে আমাদের party. বিসমিল্লাহ।
তো গাইস আমরা খানা দানা শেষে মাতাম দেখতে পাচ্ছ, মাতামে খানা দানা শেষ করে এখন যাইতেছি। চলো চলো যাইতেছি আমাদের হোটেলে যেখানে আমরা কাজ করি। তো ওখানে একজনকে বসাইয়া রাখ রাখছে কেন, আমার ডিউটি ওখানে কাউন্টারে। তো খানা দানা বলতে লাঞ্চ টাইম এখন, এই টাইমটায় ভাবলাম যে আসবো, কিন্তু আসার চেষ্টা মানে হচ্ছিল না, রাস্তা ছিল না। একটা দোস্ত ছিল, তারে বলে আবার ম্যানেজ করে কোনো রকমে মাতামে আইলাম। খাওয়া দাওয়া শেষ করে আবার গন্তব্যস্থানে চলে যাচ্ছি। আজকে শীত দিন, মানে হাল হাওয়া বয় খুব বেশ ভালোই, ঠান্ডা হাওয়া চারিদিকে। তো আর কি দেখতে পাচ্ছ বাইরে সুন্দর একটা পরিবেশ আজকে জুম্মার দিন।